তো যাই হোক, হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার আবার নতুন ভিডিওতে নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তোমরা হয়তো জানো যে আমি এখন ব্যাঙ্গালোরে আছি ব্যাঙ্গালোরে আছি তো ব্যাঙ্গালোরে এসে এখানে একটা মন্দির ঘুরতে এসেছি। খুব সুন্দর মন্দির, অসাধারণ, একদম মন শান্তি হয়ে গেল ভাই এই মন্দির এসে পড়ে। তোমরা যদি কোনোদিন আসো ব্যাঙ্গালোর, তো এই মন্দিরে অবশ্যই আসবে। হুম, একদম হেভি মন্দির, হেভি। হুম, চলো ঠিক আছে, আমি যতটা পারছি এই মন্দিরটা কভার করে আমি রাখছি ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য। আচ্ছা, এইদিকে আমি এসেছিলাম আবার।
তো চলো আজকে ব্যাঙ্গালোরের একটা পার্ক ট্যুর করাই, তোমরা সাথে থাকো এবং এই পার্কটা দেখো সম্পূর্ণ। দারুণ জায়গা, একদম চোখে দেখার মতো। তাছাড়া এত মানুষের ভিড় কেনই বা হবে, সব মানুষজনরা এসেছে, ছবি তুলছে, ঝেড়ে একদম দেখছে। লোকেশনটাও খুব সুন্দর, চারিদিকে ভিড় দেখে তো বুঝতেই পারছো। সাথে থাকো এবং ভেতরে চলো, আমরা আস্তে আস্তে আগে বাড়ি এবং ভেতরে দেখি কি আছে। প্রথমে তো ভেবেছিলাম এটা একটা পার্ক, কিন্তু ভেতরে যাওয়ার পর বুঝলাম যে এটা পার্ক নয়, একটা মিউজিয়াম এবং পুরনো রাজাদের বাড়ি। মনে তো হলো রাজপ্রাসাদেরই বাড়ি, তাছাড়া এইরকম বাড়ি বাড়ি থাকা দরকার। এই বাড়িটা দেখে তো মনে হচ্ছে হ্যাঁ পুরনো রাজাদেরই কোনো বাড়ি ফাড়ি ছিল আর কি। যাই হোক, আমার এতটা কিছু বিশেষ জানা নেই, তো সাথে থাকলেই বুঝতে পারবো। এখানে দেখো একটা ঘোড়া কি সুন্দর আসছে, কিন্তু এই ঘোড়াটাতে যে কেউ মানুষ চাপতে পারে, টাকা দিলেই চাপতে পারবে, কোনো সমস্যা নেই।
মিউজিয়াম বটে একটা না?
হুম, লোকেশনটা খুব সুন্দর, ভিড় আছে। এবং এখানে এসে যেটা দেখলাম সেটা হলো এই দেখো এই মন্দির। এই মন্দিরগুলো শুধু সিনেমায় দেখেছি, চলো এর সামনে যাব এবং দেখব। মন্দিরে ঢোকার আগেই দেখলাম এখানে একটা রথের মতো রয়েছে। এটা দেখে মনে হচ্ছে এটা রথ, জানি না কি, কিন্তু এই সুন্দর লাগছে দেখতে বেশ। ঘাসের উপরে এটা রাখা রয়েছে, অসাধারণ দৃশ্য আর কি। তো যাই হোক, এই মন্দিরটা দেখার পর এই আসল মন্দির হলো এই দেখো, এই একটা মন্দির যেটা একদম মন কেড়ে নেয় ভাই সাহেব, সত্যি বলতে। এই মন্দিরগুলো শুধু সিনেমায় দেখেছি, কখনো চোখে দেখিনি। তা আমি দেখলাম এবং তোমাদেরকেও দেখাই। অসাধারণ একটা মন্দির, দেখে শুধু এনজয় করো। এর ভেতরটা যাওয়ার পর বুঝলাম ভেতরে যেরকম ভিড় সেই রকম কিন্তু মন্দিরও আছে। ভিড় তো হবেই, স্বাভাবিক ব্যাপার। এত সুন্দর মন্দিরে কেই বা না আসতে চায়, সবাই চায় এখানে এসে কিছুক্ষণ বসে থাকি, রেস্ট করি। খুব সুন্দর জায়গা, তাছাড়া এত মানুষ এসে এসে এখানে কেনই বা বসবে। তো আমার সাথে থাকো এবং এই মন্দিরটার পুরোটাই তোমাদেরকে দেখাই।
রাম নাম ভজলে রাম নাম সুখধাম, ভজলে রাম নাম সুখধাম।
भजले राम नाम सुखधाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम। भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम। आ संत समागम संत समागम संत समागम संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर। जग से हो उपरा, जग से हो उपरा।
আমি এই মন্দিরে পৌঁছে গেছি, একটা মন্দির। তো মন্দিরের পুরো ভেতরটা আমি দেখবো, তোমরা দেখো। খুব ভালো মন্দির, একদম দারুণ অসাধারণ হেভি লাগছে। তো এখন এই মন্দিরের একটা ভেতরে একটা জায়গা আছে, এই জায়গাটা খুব সুন্দর, তোমরা দেখো। চলো
ब्रह्मानंद परम पद पावे, ब्रह्मानंद ब्रह्मानंद परम पद पावे। मन होवे निष्काम मनवा, मन होवे निष्काम। भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम। राम नाम सुख, राम नाम सुख, राम नाम सुखधाम।
তো এই মন্দিরে ব্যাঙ্গালোরে পোর্ট বলে একটা জায়গা আছে, port fort F O R T fort, যাই হোক। তো এই প্রথমে ভেবেছিলাম এটা কোনো পার্ক বটে, কিন্তু পার্ক নয় ভাই, এটা মন্দির, দারুণ মন্দির। এই মন্দিরগুলো আমি সেই সাউথ ইন্ডিয়ান সিনেমাগুলো নেই দেখেছি, ওই ডিজে সিনেমাতে ডিজে যে চেপেছিল একদম উপরে উপরে যেয়ে পড়ে করছিল, ওই রকম টাইপের মন্দির ভাই সাহেব। দেখো কি লাগছে দেখতে, অনেক পুরনো পুরনো এগুলো, এগুলো তো অনেক পুরনো পুরনো মন্দির। দেখে একদম পুরো মানে পাথরগুলো পাথরের অনেক পুরনো, আমার তো মনে হচ্ছে অনেক পুরনো মন্দির এগুলো। তো যাই হোক, খুব ভালো লাগলো, প্লেসটা খুব সুন্দর। আমাকে একজন বললো যে ওই জায়গায় যাও ঘুরে এসো, তো আমি তাই এলাম, তার কথা শুনে এখানে এলাম। তো এখানে দেখো বাজনা না কি হচ্ছে তোমাদেরকে দেখাই, চলো।
শেষ হয়ে গেছে বোধহয়।
এই সময়টাতে এখানে আরতি হচ্ছিল মনে হয়, তাই এই বাজনাগুলো চলছিল। তো আমার কপাল খারাপ, শেষ মুহূর্তে এলাম, শেষ হয়ে গেছে, তাই দেখাতে পারলাম না। যাই হোক, মন্দিরটাই দেখো। এই মন্দিরের ভেতরে এত মূর্তি, এত প্রতিমা রয়েছে যে বুঝতে পারছি না কোনটা কি ঠাকুর। আমার তো এই সম্পর্কে এত আইডিয়া নেই। তো এখানে দেখছিলাম প্রসাদ বিতরণ করছে, তো এই সেইটা দেখে আমিও এখানে চলে এলাম লাইনে দাঁড়ানোর জন্য। এবং লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি প্রসাদ নিই, কেমন প্রসাদ দেয়। এখানে একজন মানুষ প্রসাদ বিতরণ করছে এবং দেওয়ার পর বলছে আউটসাইড, আউটসাইড, বাইরের দিকে যাও, বাইরের দিকে যাও। তো আমিও ভেতরে থাকা যখন নিয়ম নেই, কেনই বা থাকবো। প্রসাদ এবার আমার নেওয়ার পালা এসছে। আমি প্রসাদটা নিয়ে তোমাদেরকে দেখাই কেমন প্রসাদ। এই দেখো এখানকার প্রসাদ, এইটা হলো প্রসাদ। এবং এই প্রসাদটা নিয়ে সবাই বাইরে যাচ্ছে এবং বাইরেই সেটাকে খাবে। চলো আমিও বাইরে যাই। তার আগে দেখো এই গেটটা দেখো, কত বড় গেট, এটা প্রচুর বড়। তো এই বাইরে এসে সবাই এখানে দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ খাচ্ছে, তো আমিও এসে পরে এখানেই প্রসাদ খেতে লাগলাম। খুব সুন্দর জায়গা কিন্তু, এখানে এসে সত্যি খুব ভালো লাগলো, একদম মন শান্তি হয়ে গেল। এত সুন্দর জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা আমার খুব ভালো লাগলো, এখানকার ঘাসগুলো কিন্তু অসাধারণ, দারুণ, একদম দারুণ, সত্যি কথা বলতে অসাধারণ, খুব ভালো লাগলো দেখে পরে।
মন্দিরের ভেতরে গেলাম তো আমাকে এটা দিল, এটা দেওয়ার পর মনে হচ্ছে না আমিও সাউথ ইন্ডিয়ান, একদম সেম ওইরকমই লাগছে। যাই হোক, এই মন্দিরের ভিউ, এই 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 মন্দিরটা দেখে আমাকে মনে হচ্ছে ওই ডিজে সিনেমার ইয়েটা এখানে হয়েছিল। এই ডিজে কী নাম, আল্লু অর্জুন এই উপরটাতে চেপেছিল, ওই সিনটা এখানে দেখে আমাকে এটাই লাগছে। তো মন্দিরটা ঘুরলাম, খুব ভালো লাগলো দেখতে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ আমি ভাবিনি তামিলনাড়ুতে, জানি অবশ্যই যে ওই সিনেমাগুলো না হয়, তো তামিলনাড়ুতে এইরকম মন্দিরটা আমি দেখতে পাবো ভাবিনি। ভালো লাগলো, খুব মন ভরে গেলো দেখে পরে একদম। তোমাদেরকেও দেখাবো, অবশ্যই দেখবে। আর ভিডিওটা ঝেড়ে শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবে না, ঠিক আছে? চলো বাই, আবার দেখা হচ্ছে আমাদের তাহলে পরের ভিডিওতে, ঠিক আছে?